করো।
অন্নপ্রাশন দিচ্ছি।
আরে আর দিও না। আসলাম, ভালো থেকো। দিল ছ মাস পর অ্যালবাম দিল। এই যে তো দাঁত দেখিয়ে দাও। তো দেখাবো না আমি এখন সব।
হ্যালো এভরিওয়ান, welcome. আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। এখানে আমি রেডি হয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ স্নান ধান করে পুজো টুজো দিয়ে এবার এখানে রেডি হয়ে নিচ্ছি। তো চলো, I hope কি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর এত গরম পড়েছে না, আর আজকে হচ্ছে আমাদের বাড়িতে না কোনো রান্নাই হয় না। আজকে হচ্ছে শিবতলা যেহেতু কীর্তন হচ্ছে, তো ওখান থেকে বাটা দেওয়া হয়েছে। এই যে দেখতে পাচ্ছ বাটা, তো তিনটে বাটা দেওয়া হয়েছে, দুটো আমাদের বাড়ির জন্য আর একটা হচ্ছে রাহুলদের বাড়ির জন্য। তো যাই হোক, এবার এখানে আমরা খাচ্ছি। আর এই বাটাগুলো সত্যি খেতে অপূর্ব হয়। তো এই বাটা দিয়ে আজকে আমাদের ডোলোর হবে অন্নপ্রাশন।
ঘুম থেকে উঠে গেছে। ইমা এইটুখানি
পায়েস দেবো?
ডোলো যে না, ফার্স্ট টাইম প্রসাদ খাবে। ইয়ে করো ইয়ে করো ইয়ে করো।
মুখে ভাত। অন্নপ্রাশন দিচ্ছি।
আরে আর দিও না।
অন্নপ্রাশন খাও।
ইমা ভাত খায় সত্যি, ওর অন্নপ্রাশন হয়ে গেল।
মহাপ্রসাদ দিয়ে অন্নপ্রাশন। কি কিরণ লাগেছে মাছ মাংস খাওয়া দিবে।
এইটা দেখবা বেশি ওই ভেজে। ইমা বা কত গুড বয়, সব ফিনিশ।
হুম।
তুমি সব ফিনিশ করে দিয়েছো। ডোলো, এই ডোলো, ডোলো কাঁচা দেখো পুকুর পুকুর ডোলো। তুই এবার বাটিটা চাপতে থাক, আমরা খাই।
কি বলিস?
চলে এসছে বাজে ছেলে।
প্রসাদ প্রসাদ খেয়ে এরপর আমি যাচ্ছি হচ্ছে রাহুলদের বাড়িতে।
ওটা আমি হাতে ধরে বসবো।
বাচ্চা আমাকে নিতে চলে এসছে।
নে ঝোলা।
তো এই যে এত রোদের তাপ, কি বলবো, একদম মুখে তো পুরো মাওবাদীর মতন সেজে গেছে।
ওমা আসলাম, ভালো থেকো।
তো ফাইনালি এই চলে এসেছি ওদের বাড়িতে।
তো দাঁত দেখিয়ে দাও।
এই শোনা, রবিবার দিন আইবি?
বললো কি করতে?
করে দিচ্ছে।
এদিকে না যাবেন, এদিকে ভালো ব্যাকগ্রাউন্ড না বলবে ই মা ইয়ের কি
সিমেন্টের বস্তা।
হ্যাঁ, গরিব মানুষের গরিব বাজেট, তাই না বলো?
তো সন্ধ্যা হয়ে গেছে, এবার রেডি হয়ে নিয়েছি।
না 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 মুখ চুখ দেখছি, ঠিক আছে।
এবার আমরা যাচ্ছি হচ্ছে আমাদের যে এঙ্গেজমেন্টের অ্যালবাম ছিল, তো এই অ্যালবাম আনতে যাচ্ছি। তো প্রায় ছ মাস পর হচ্ছে অ্যালবামটা দিচ্ছে। তো এই যে এখানে আমি আর বাবা বেরিয়ে পড়েছি, তো দুজনে মিলেই আমরা যাচ্ছি। তো তারপর যাই হোক গিয়ে অলরেডি নেওয়া হয়ে গেছে, তো সেটার ভিডিওটা করতে পারিনি, যেহেতু আমাকে অনেক কিছু আরও বোঝাচ্ছিল পেন ড্রাইভের ব্যাপারে। যাই হোক, তো চলো এবার বাড়িতে গিয়ে দেখাবো, আমিও নিজেও খুব এক্সাইটেড আর তোমাদেরকেও দেখাবো। তো এবার একটু পাম্পে ঢুকে গেলাম, তো পাম্পে থেকে একটু তেল ভরে নিলাম, তো ফাইনালি বাড়ি চলে এসেছি।
এদিক ওইদিক সেই দিক থাকে তোমার ছবি সব নিয়ে এসছি। এই যে কয় মাস পর জিনিস দিল, ছ মাস পর অ্যালবাম দিল। এই যে, তো এটাকে খুলবো, তো চলো খুলি। চাস তুই দেখতে চাস কি রে? খোল। তো এই যে খোলা হলো, এই যে ফার্স্ট, তো দেখাবো না আমি এখন সব। দেখতে চাস?
আমার সাথে সাথে সবাই আমাদের ফ্যামিলির খুবই এক্সাইটেড ছিল। তো এখানে সবাই মিলে দেখছে, তো আরও মানে সবাই দেখছিলো, তো ওগুলো তো আমার ক্লিপ নেওয়া হয়নি। তারপরে যাই হোক, এবার একটু খিদে পেয়ে গেছিলো, তো এখানে করে নিলাম একটু পাস্তা। তো চলো আজকের মতন ব্লগটা এইটুখানি। I hope ভালো লেগেছে, ভালো লাগলে do like share and subscribe. আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Take care, bye bye.